বোলপুর শান্তিনিকেতনের সোনাঝুরিতে এসেছি, আর ঝুমুর নাচ নাচবো না, এটা তো অসম্ভব। তাই সেখানে স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের সাথে বাদ্যের তালে তালে ও বাঁশির ছন্দে আমিও যোগ দিয়ে দিলাম, কারণ এই সুযোগ ছাড়া যায় না। আর এই ঝুমুর নাচটি কেবল একটি শিল্প নয়, এটি একটি অনুভূতি এবং পর্যটকদের জন্য এটা একটা আনন্দদায়ক অভিজ্ঞতা।